এখন ব্রাইডের এখনও পর্যন্ত তার গায়ে হলুদে স্নান হয়নি। গায়ে হলুদে স্নান না হওয়ার জন্য আমরা তো বসে আছি এতক্ষণ ধরে। এবার আমি ভাবছি যে এতক্ষণ বসে না থেকে তার থেকে শাড়িটা বরঞ্চ পিন আপ টিন আপগুলো রেডি করে রাখি। তার মধ্যে যে ব্রাইড, তার তো মুখে ভর্তি পশম, সে এক মানে ফেসিয়াল ফেস ফেসিয়াল রিমুভ করেনি, হেয়ার রিমুভ করেনি, যার কারণে আবার ওদের দুজনকে পাঠালাম যে যা একটুখানি গিয়ে একটা ফেসিয়াল রেজার কিনে নিয়ে আয়। কারণ facial razor facial hair remove না করলে তো মেকআপ বসবে না। তাই জন্য এখন আপাতত আমি বসে আছি, আমি একটুখানি শাড়িটা ঠিকঠাক করে নিই, ততক্ষণে ওদের গায়ে হলুদের সময়টাও হয়ে যাবে। বেশ অনেকটাই সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে আপনার আড়াইটে। আমি একটু চলে এসেছি, ওয়েদারটা ভীষণ খারাপ ছিল বলে ওই জন্য ভাবলাম যে চলে যাই, কারণ ওয়েদারটা এত খারাপ যদি আবার পৌঁছাতে দেরি হয়ে যায়, তাই জন্য আগে থেকেই চলে এসেছি। তাই এসে এখন একটু অপেক্ষা করি তাদের স্নান টানগুলো হোক, তারপরে আবার রেডি করব।